দার্জিলিংয়ের পাহাড়ি ঠান্ডায় এক প্লেট গরম ধোয়া ওঠা মোমো কেবল পেট নয়, মনকেও উষ্ণতা দেয়। এর স্বাদ অতুলনীয়। মোমোর আসল সৌন্দর্য এর সরলতায়। সাধারণ উপাদান দিয়ে তৈরি হলেও এর ঐতিহ্যবাহী স্বাদ দার্জিলিংয়ের সংস্কৃতির পরিচয় বহন করে। এটি কেবল একটি খাবার নয়, এটি বন্ধুত্বের আড্ডা, হাসি ঠাট্টা এবং ভালো সময়ের সঙ্গী। মোমো দার্জিলিংয়ের মানুষের জীবনযাত্রার একটি আনন্দের অংশ। সহজ কথায় দার্জিলিংয়ের মোমো হলো ভালোবাসার সাথে তৈরি এমন একটি খাবার যা প্রতিটি কামড়ে পাহাড়ের স্বাদ এনে দেয়। রোজ নতুন পদ, নতুন বাহার, টুকিটাকি ব্যঞ্জনে স্বাগত বারবার। দার্জিলিংয়ের স্বাদ এবার আমার রান্নাঘরে। এই জিভে জল আনা চিকেন স্টিম মোমো বানাতে কি কি উপকরণ লাগছে চলুন দেখে নিই। Smashed boneless chicken, butter, লবণ, গোলমরিচ গুঁড়ো, মিহি করে কুচনো পেঁয়াজ, কুচনো স্প্রিং অনিয়ন, ধনেপাতা কুচি, গ্রেট করা রসুন, সয়া সস এবং কাঁচা লঙ্কা কুচি। আর মোমোর বাইরের আবরণটার জন্য লাগবে ময়দা এবং নর্মাল জল। প্রথমে আমি ময়দাটা মেখে নেব। ময়দা মাখার জন্য এখানে শুধুমাত্র লবণ ব্যবহার করছি, আর কিচ্ছু ব্যবহার করব না। লবণটা ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। ময়দার সাথে লবণটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার নর্মাল জল দিয়ে আমি ময়দাটা মেখে নিচ্ছি। যেহেতু ময়দাটা একটু রেস্টে রাখতে হবে, সেই জন্য আমি আগে মাখার কাজটা সেরে নিচ্ছি, তারপরে একে একে বাকি কাজগুলো করব। ময়দাটা স্মুথভাবে মাখা হয়ে গেছে। এবার আমি 15 মিনিটের জন্য রেস্টে রাখবো ময়দাটা। এরপর আমি মোমোর স্টাফিংটা রেডি করে নিচ্ছি। এখানে আমি 500 গ্রাম মতো বোনলেস চিকেন নিয়েছি। চিকেনটা আমি ধুয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তারপর এখানে দিলাম 4টে মাঝারি সাইজের পেঁয়াজ কুচি।
স্প্রিং অনিয়ন কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি 150 গ্রাম পরিমাণ ব্যবহার করেছি। ছোটো বাটির এক বাটি ধনেপাতা কুচি, 2 চামচ থেতো করে রাখা রসুন, আপনারা চাইলে রসুনটা কুচিও ব্যবহার করতে পারেন। 1 টেবিল চামচ পরিমাণ কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। সবজিগুলো ভালো করে মাংসর সাথে মাখা হয়ে গেছে। এরপর আমি এখানে 1 চা চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী ঝালটা দেবেন। তারপর এখানে 2 ছিপি পরিমাণ আমি দিয়ে দিচ্ছি সয়া সস, স্বাদ অনুযায়ী লবণ। সবশেষে দিয়ে দিচ্ছি বাটার। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ বাটার ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু তেলও দিতে পারেন, কিন্তু বাটারটা দেওয়ার ফলে টেস্টটা খুব ভালো আসে। ভালো করে এবার সব কিছু একবারে মিক্স করে নিচ্ছি। আমার কিন্তু পুরটা পুরোপুরি রেডি। ময়দাটা 15 মিনিট রেস্ট হয়ে গেছে। দেখুন কতটা পরিমাণ সফট হয়েছে ডোটা। আমি ফাইনালি আর একবার ঠেসে দিচ্ছি। এই মোমো বানাতে বানাতে আপনাদেরকে একটা কথা শেয়ার করি। এই মোমোর রেসিপি কিন্তু আমার শিলিগুড়ির একজন আত্মীয়র কাছ থেকেই শেখা। তারা বেশ কয়েক বছর আগে আমাদের এখানে এসেছিলেন, তারাই এই মোমোটা আমাদেরকে শিখিয়ে গিয়েছিলেন, কারণ তাদের মোমোর দোকান। তাদের হাত ধরেই কিন্তু মোমো শেখা এবং মোমো খাওয়া, সেই যে স্বাদ পেয়েছি, তারপর থেকে যখনই ইচ্ছে করে বাড়িতে এইভাবেই বানিয়ে খাই। বাড়িতে বানালে কি পরিমাণটাও বেশি হয়, আর নিজেদের পছন্দ মতো ভরপুর পুর দিয়ে মোমোটা খাওয়া যায়। তো যাই হোক, দেখুন আমি এখানে একটা ছোট্ট লেচি থেকে লুচির আকারে বেলে নিচ্ছি। খুবই পাতলা করে বেলে নিতে হবে, কারণ মোটা বেললে কিন্তু বাইরের যে খোলটা সেটা খুবই মোটা হবে, খেতে খুব একটা ভালো হবে না। যত পাতলা হবে খেতেও কিন্তু তত স্বাদ হবে। তারপর এখানে 2 চামচ পরিমাণ আমি এখানে পুরটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, পুরটা বেশি বলে কিন্তু অতিরিক্ত বেশি দিলে হবে না, মানানসই দিতে হবে, না হলে কিন্তু পুরটা বেরিয়ে যেতে পারে। তারপর দুপাশ একসাথে জয়েন করে একসাথে তারপরে যে শাড়ির আমরা কুচি করি সেই কুচির মতো করে ব্যাপারটা আটকে দিতে হবে। আমি মোমো শেপটা লম্বাটে শেপেই রেখেছি। অনেক রকমেরই শেপ হয়, আমি একরকমই শেপ করে রেখেছি, তো এইভাবেই আপনাদের দেখালাম। তো আবার যখন কখনো মোমো বানাবো তখন আপনাদের সাথে বাকিগুলো শেয়ার করব। এইভাবে আমি বাকি মোমোগুলো তৈরি করে নেব।
আমি আমার সুবিধার জন্য কিন্তু একটা একটা করে লেচি বেলে নিচ্ছি। আপনারা চাইলে একটা বড় রুটির আকারে বেলে সেইটা গোল কিছু দিয়ে কেটে ব্যবহার করতে পারেন। আমি প্রথমে 10টা মোমো বানিয়ে নিয়েছি, বাকিগুলো আমি পরে যে যখন খাবে তখন তাদেরকে সেইভাবে বানিয়ে দেব। এবার মোমোগুলো ভাপানোর পালা, সেই জন্য স্টিমারে বাটিতে ভালো করে তেল ব্রাশ করে নিচ্ছি। এরপর একটার পর একটা মোমো আমি ভালো করে সাজিয়ে নেব। আমি যে কটা মোমো বানিয়েছি পাঁচটা পাঁচটা করে আমি মোমো প্রথমে করব, আমার যেহেতু দুটো বাটি সেই কারণে। আর মোমো খাওয়ার জন্য যে স্যুপ আর স্পেশাল চাটনি, তার রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারেন, ডেসক্রিপশানে লিঙ্কটা দেওয়া থাকবে। আমি মোমোগুলো জল দিয়ে ভাপাবো, আপনারা চাইলে কিন্তু এই তলার বাটিটাতে স্যুপ দিয়ে স্যুপের সাহায্যেও কিন্তু মোমোগুলো ভাপিয়ে নিতে পারেন, তাহলে একবারেই পুরো ব্যাপারটা হয়ে যায়। জলটা গরম করে মোমোগুলো দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে 12 থেকে ঠিক 15 মিনিট অবধি রাখতে হবে, এর বেশি কিন্তু রাখবেন না, তাহলে কিন্তু ব্যাপারটা পুরো স্টিকি হয়ে যাবে, খেতে খুব একটা ভালো হবে না। আমার কিন্তু মোমো রেডি, এবার আমি সার্ভ করে নিচ্ছি। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। নতুন কোনো রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আবার হাজির হব। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। বাড়িতে অবশ্যই এটি তৈরি করে দেখবেন এবং কেমন হলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, তাহলে আমার নতুন সব ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।